আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতদিনে বাংলাদেশে বুঝতে পারলাম রমজান আসলে গরিব মানুষের জন্য না। রমজান হলো কিছু প্রভাবশালী আধিপত্য আর কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য। রমজান আসলে কিছু পণ্যের এত দাম বৃদ্ধি করে কিছু অসাধু ব্যবসায়ীরা, যেমন লেবু, তরমুজ, খেজুর, এগুলোর দাম এতটা বৃদ্ধি করে যে একজন গরিব মানুষ যখন 1 কেজি খেজুর কিনতে যায়, তখন সে খেজুরের দাম শোনার পরে সে হিসাব করে যে তার পুরো ইফতার কেনা যাবে কিনা। একজন তরমুজের কাছে যখন তরমুজ ব্যবসায়ীর কাছে তরমুজ কিনতে যায়, সে তরমুজ কিনতে গিয়ে সে ভাবে আজ পরিবারে একটা তরমুজ কিনলে সে পরিবারে আর সবাইকে খাবার দিতে পারবে কিনা। মূলত এগুলোর কারণ কি? এগুলোর কারণ হলো কিছু অসাধু ব্যবসায়ী যারা এত দাম বৃদ্ধি করে যা গরিব মানুষের পক্ষে এগুলো কেনা সম্ভব না। এই জন্যই রমজান আসলে গরিব মানুষের জন্য না, এটাই বাস্তবতা।